আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে একটা ধামাকা অফার নিয়ে আসছি। মাত্র বাইশশো টাকার মধ্যে রিয়েল স্টোনের থ্রি পিস পেয়ে যাবেন পাকিস্তানি। এগুলো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, অন্য গর্জাসের মধ্যে থাকছে, অনেক সুন্দর। আপনারা অবশ্যই দেখে নেবেন ফুল ভিডিও, কে স্কিপ করবেন না। আর এগুলো কিন্তু সাইজ থাকছে আপনার চল্লিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো একে একে দেখিয়ে দিবেন মিলন ভাই। তো দেখতে পাচ্ছেন এটা ফার্স্টে যেটা খুলছে ভাইয়া কিন্তু ব্ল্যাক আর অরেঞ্জ কম্বিনেশন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলো রয়েছে, অনেক সুন্দর ডিজাইন। আর হাতার কাজটা কিন্তু অল ওভার কাজ করা আছে। আর এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা পালের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। এটা নিচে প্যানেলটা কিন্তু ডিফারেন্ট টাইপের করেছে, অনেক সুন্দর করেছে। অবশ্যই আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটার ওড়না সালোয়ারটি দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টটা দেখেন, একটা প্যান্ট সিস্টেম রয়েছে। আর ওড়নাটা বিশাল বড় একটি ওড়না এটা সাথে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওড়না দিয়েছে। দুই পাশে কিন্তু প্যানেলে কাজ করা আছে, ডিফারেন্ট টাইপের হবে। তো এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যেটাই দেখবেন বাইশশো টাকার মধ্যে থাকছে আজকের এই ধামাকা অফারটি, বাইশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ধামাকা অফার।
এটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে রয়েছে, প্রাইস রয়েছে বাইশশো টাকার মধ্যে। আর কি কালার আছে ভাইয়া দেখি,
এটা মোট তিনটা কালার। হ্যাঁ,
এটার মধ্যে তিনটা কালার না, এটা রয়েছে আপনার পার্পল কালারের মধ্যে।
এটা এখন পার্পল কালার।
এই যে প্রত্যেকটার সাথে এই সুতার কম্বিনেশনটা থাকবেই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু রয়েছে।
কালার বসে গেছে তো,
আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে বাইশশো টাকার মধ্যেই, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। সেটা স্টোনের কাজ করা, পুরোটা স্টোন।
এগুলো কিন্তু প্রাইস আমাদের বেশি, এগুলো এখন ডিসেম্বরে ধামাকা অফার দিচ্ছি।
এটা প্রাইস বেশি ছিল, আমাদের কিন্তু এটা ডিসেম্বর উপলক্ষে একটা ধামাকা অফার দিয়েছি। রিয়েল স্টোনের ড্রেস তো বাইশশো টাকায় পাওয়া যায় না, তাই না? এরকম অল ওভার কাজের মধ্যে দেখেন কত সুন্দর, যে কোনো পার্টি ওয়ারে পরে যেতে পারবেন, ভালো লাগবে।
সুন্দর প্রাইস যাতে সবাই করে।
দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের। তারও কি কালার আছে দেখি এটার, এটা সালোয়ারটা দেখা দেন ভাইয়া,
কালারটা যে আপনার সেম ফ্যাব্রিক্সের কাজ করা, পার কাজ করা আছে, অন্যটা অনেক সুন্দর।
সেম ফেব্রিক্সের থাকবে, প্যান্টে কাজ করা আছে, অনেক সুন্দর। আর ওনাটা দেখেন, ওনাটা একটু ডিফারেন্ট টাইপের আছে, ওনাটা সাইড দিয়ে কাটোয়ার কাজ করা, আর পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
পুরোটা
কত বড় ওড়না, আর সাইড দিয়ে কাটোয়ার কাজ করা আছে। বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন এই এত গর্জিয়াস একটি থ্রি পিস। কালারগুলো দেখিয়ে দেন। একটি কালার রয়েছে আপনার খুবই সুন্দর লাইট লেমনের মধ্যে, ওয়াও অনেক সুন্দর। গাইস এগুলো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। যেখানে তো নেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আর কি কালার ভাইয়া? একটি আছে সি ব্লু,
স্টক সীমিত তো, যার লাগবে সে
স্টক সীমিত আছে, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে ভিউয়ার্স। প্রাইস রয়েছে বাইশশো টাকা অনলি। একটি কালার রয়েছে, প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগে। নিচে প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটার করা আছে, বাইশশো টাকার মধ্যেই আছে। ভিডিওর লাস্ট যে কালারটি আছে সেটা পার্পল কালারের মধ্যে, এই যে পার্পল না আসলে এটা ম্যাজেন্টা চলে চলে গেছে না ভাইয়া?
কিন্তু কালারটা কিন্তু পার্পল কালার।
আচ্ছা কালারটা পার্পল কালার, খুবই সুন্দর। প্রাইস রয়েছে বাইশশো টাকা। ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কিন্তু আমাদের এই কাজটি রয়েছে, আর পাকিস্তানি ড্রেসের মধ্যে ডিজাইনের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে বাইশশো টাকা অনলি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।